আস্তে, আরে চুপ থাকো, চিল থাকো, চিল।
হ্যাঁ, আমার মেয়ে ভিতরে।
আপনার মেয়ে কিসে পড়ে সে?
ক্লাস থ্রি
ক্লাস। আচ্ছা।
বাংলা মিডিয়ামে ওটার পাশে আর কি, আমি বাস দিয়ে যাই, বাসের সামনে দাঁড়ানো ছিলাম, মানে একটা আওয়াজ হয়েছে। আওয়াজ হওয়ার সাথে সাথে মানে দুই সেকেন্ড পরেই মানে কেউ পড়ছে, সাথে সাথে মানে বিস্ফোরণ হয়েছে, আগুন ধরছে।
যদি কারো রক্ত দিতে ইচ্ছুক হয় তারা যাতে বাণিজ্যে চলে যায় ঢাকাতে, কারণ এখানে সাধারণ ট্রিটমেন্ট দিয়ে সবাই কিন্তু ঢাকা পাঠানো হচ্ছে।
ক্লাস চলছিল তখন, ক্লাস চলাকালীন টিচার ভিতরে ওদের আর কি এক্সাম চলতেছিল। সো ওরা আমি মনে করেন আমগো মানে যে বিল্ডিং আছে, building number seven, campus number, ওটার বেশি না চল্লিশ ফুট উপরে থেকে প্লেনের একটা গেছে। মানে অন্যান্য সময় প্লেন যায় বাট এত আওয়াজ হয় না, আমরা প্রচুর জোরে আওয়াজ পাইছি, কান মন মনে কান মনে করেন অনেক জোরে। সো হঠাৎ করে আওয়াজটা থামা বিস্ফোরকের আওয়াজ হলো। বাইর হয়ে আমরা দেখতে পেলাম যে প্লেনটা পুরা কলেজে মানে স্কুল যে প্রাইমারি স্কুলটা আছে তিনতলা ভবন এবং হোস্টেল, ওটার ভিতরে ঢুকে পুরো বিস্ফোরক হয়ে গেছে। পরে ওদিকে দৌড়ে সামনে যাওয়ার পর ওদিকে পিয়ন টিচার সবার আর কি পুরো শরীর মরীর পুড়ে গেছে।